আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ভিজিটের এই পর্বে আমি এই মুহূর্তে আছি ধানমন্ডি 12-এ, অথবা বলতে পারেন ধানমন্ডি 16 নম্বরের পাশে যে ব্রিজটি আছে সেই ব্রিজ সংলগ্ন লেক হাউস, এবং এর আরেকটি নাম হচ্ছে ডিঙ্গি। ভেতরে খুবই সুন্দর ধানমন্ডির লেকটা চারপাশ দিয়ে ঘিরে আছে। উপরের যে ব্রিজ দেখতে পাচ্ছেন, ঠিক ব্রিজের নিচে ধানমন্ডি 12-এ, মূলত এই ঠিকানা হচ্ছে ধানমন্ডি 12-এ। এখানে লেক হাউস লেখা থাকলেও এর আরেক পাশে লেখা আছে ডিঙ্গি। খুব সুন্দর ছিমছাম একটি ভিজিটিং স্পট, কিংবা আপনারা যদি কেউ খানিকটা চা কফি পান করতে চান কিংবা খাবার খেতে চান, সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। চাইনিজ, দেশি এবং বিরিয়ানি জাতীয় খাবার সব কিছুই এখানে এসে দেখলাম পাওয়া যাচ্ছে। তো পরিবেশটা অত্যন্ত মনোরম, সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা কেউ যদি দেশে আসেন তাহলে আপনাদের ভ্রমণের জন্য একটি বা পরিদর্শনের জন্য একটি জায়গা হতে পারে, যেটা ভালো লাগবে। একটু জিরিয়ে নেওয়া, বাচ্চাদেরকে একটু স্বস্তি দেওয়া ঘোরাঘুরির এক পর্যায়ে। তো আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এই হচ্ছে সেই ডিঙি যেটাকে বললাম, আইসক্রিম পাওয়া যাচ্ছে। এই হচ্ছে ডিঙ্গি। খুব সুন্দর ঠান্ডা একটা বাতাস, খুব ছিমছাম গোছানো একটা বাগান বাড়ির একটা আবহাওয়া পাওয়া যাচ্ছে, পরিবেশ পাওয়া যাচ্ছে।
কেমন আছেন আম্মা জান?
ভালো আছি মা, আপনি ভালো আছেন?
দোয়া করি। আমার একটা মাইয়া প্রতিবন্ধী দেশে, একটু শুক্রবার কিছু খাইতে চাই, খাওয়াইতে পারি না,
জি ঠিক আছে মা, আমাকে একটু সময় দেন, আমি দেখছি।
খুশি হয়েছি, খুশি হয়েছি,
আপনি আমাকে 5টা মিনিট সময় দেন প্লিজ।
খুশি হয়েছি।
জি, বাচ্চাদের পছন্দের পিৎজাও দেখা যাচ্ছে এখানে। খুবই সুন্দর পরিবেশ, আমার সত্যি ভালো লেগেছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করি রাস্তার, আমি চেষ্টা করছি আপনাদের চেনার সুবিধার জন্য রাস্তাগুলো ভালো করে ধরতে। ধানমন্ডি লেক, এটাই সেই ধানমন্ডি লেক কানেক্টেড, এবং এখানে বাচ্চারা যদি চায় বোট রাইডিংয়েরও সুযোগ আছে।
ফুল ব্যবসায়ী কেউ যদি প্রিয়জন নিয়ে আসেন, উপহার দিতে চাইলে ফুলও পাওয়া যাবে। খুব সুন্দর ফুলের পসরা সাজিয়ে বসে আছে ওই দিকটায়। পুরো রাস্তাটা জুড়েই হচ্ছে এই ডিঙির আঙিনা। আমি আসলে শুরু করেছিলাম ভিডিওটি ওই যে দেখুন, ওই পাশে যে খালি জায়গা দেখা যাচ্ছে, এই সেই খালি জায়গাটা থেকে আমি শুরু করেছিলাম। তারপর আমি চারপাশ ঘুরে এদিকে এসেছি। এখানে ছোট্ট একটি ডিঙির কাউন্টার দেখা যাচ্ছে, তার ভেতরে লেক হাউস, এর ভেতরে সব ধরনের মধ্যাহ্নভোজ থেকে শুরু করে সব কিছুরই সুযোগ আছে। চলুন এর ভেতরে যাওয়া যাক। পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই তো, জানি না আর কোনো ইনফরমেশন বাদ রাখলাম কি না, ক্ষমা করবেন যদি আরও কিছু বলার থাকতো, আপনাদের উপকারে আসতো, এই মুহূর্তে মাথায় আসছে না। এই হচ্ছে সেই কাউন্টার। আমার মনে হচ্ছে রাতের বেলা বোধহয় এই রুফটা অনেক সুন্দর লাগবে দেখতে। দেখে মনে হচ্ছে, গেট আপ দেখে মনে হচ্ছে রাতে যখন লাইটের ব্যবস্থা থাকবে তখন খুবই ভালো লাগবে দেখতে। আর গাছে পরিপূর্ণ, গাছ যেখানে থাকে সেখানে আমার সত্যি খুব ভালো লাগে।